আসসালামু আলাইকুম পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর যারা বলছেন দাবি করছেন যে নব্য ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছে তারা কি ভুল কিছু বলছেন মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে ঘটনা ঘটল তা কি আমাদের কাছে ফ্যাসিবাদের ক্ষুদ্র একটি অংশের প্রতিফলন বলে মনে হয় না আমরা তো ছাত্র লীগ ছাত্র শিবির ছাত্র দল সবার রাজনীতি সম্পর্কে জানি কে কতটুকু লেজের বিরুদ্ধে রাজনীতি করে ক্ষমতায় থাকালীন অবস্থায় দলগুলোর ছাত্র সংগঠনগুলো তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেটিও তো আমরা জানি নিশ্চয়ই কেউ একটু কম কেউ একটু বেশি কেউ একটু মাত্রা ছাড়িয়ে গেছে এই তো এর বাইরে তো কিছু নয় এবং নিঃসন্দেহে ছাত্রদের উপকারের উদ্দেশ্যে এদের কেউই রাজনীতি করে না কিন্তু আমি একটি কথা প্রথমে একটু বলে রাখি সাধারণ শিক্ষার্থী হিসেবে পাঁচ আগস্ট পর যাদেরকে উল্লেখ করা হচ্ছে বিভিন্ন ধরনের গণমাধ্যমে তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছে এটিও বা তারা করছে কিভাবে। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যারা অন্যান্য রাজনৈতিক দল বা রাজনৈতিক ছাত্র সংগঠনের বিরুদ্ধে মুখোমুখি অবস্থান করছে তারা কি কোনোভাবে সাধারণ শিক্ষার্থীর মধ্যে পড়ে তার তো একটা রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত হয়ে পড়েছে এবং যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে এটি তাদের এই অঙ্গ সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো তাদেরকে আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে উল্লেখ করে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে এবং যদি বলছিলাম যে একটি আমরা নব্য দেখলাম খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে সংঘর্ষের ঘটনা ঘটলো তার মধ্য দিয়ে সংঘর্ষের পরে এই যে সাধারণ শিক্ষার্থীদের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা একজন ভিসি অবরুদ্ধ করে রাখলো ঘন্টার পর ঘণ্টা সারা রাত এবং অবরুদ্ধ করে রাখার পরে ওই অবস্থাতেই তারা যে স্লোগান দিচ্ছে ভিসি তুই গদি ছাড় এক দুই তিন চার ভিসি তুই গদি ছাড় বিভিন্ন সময় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানি তারাও যে ফ্রেস্তা তা নন কিন্তু ভিসিদের বিরুদ্ধে স্লোগান হয়েছে পদত্যাগের দাবি উঠছে তাদের নানান অপকর্ম সম্পর্কে আমরা জানি কিন্তু ভিসিকে অবরুদ্ধ করে রেখে তার সামনে তার চারপাশ দিয়েই যেভাবে তুই তোকারি করে আলোচনা করা হলো এই ছাত্র শিক্ষার্থীরা কারা আমরা নিশ্চয় জানি কারা এখন বিষয় হচ্ছে যে উপাচার্য তিনি এই অবস্থার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন তিনি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে চিকিৎসা নিচ্ছেন এবং এখনো পর্যন্ত অবরুদ্ধ অবস্থা আছে আমি যতক্ষণ পর্যন্ত অতটা এই ভিডিওটি করছি শুটিং করছি আর এই যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা যে দফাগুলো দিল দাবিগুলো দিল তার মধ্যে কি রয়েছে তার মধ্যে রয়েছে উপাচার্য পদত্যাগ তো রয়েছে এবং নিঃশত ক্ষমা চাইতে হবে ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ করতে হবে এবং এই সংঘর্ষের সঙ্গে যারা জড়িত তাদেরকে বহিষ্কার করতে হবে ছাত্রত্ব বাতিল করতে হবে শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী কুয়েটের ভেতরে বাইরে কোনো প্রকার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না খুব ভালো কথা আমি শেষের যেই দফাটি সেটা নিয়ে বলি যে কেউ ছাত্র রাজনীতি বা শিক্ষক রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারবে না কিন্তু যারা এই দাবিগুলো তুলছে তারা রাজনীতি করবে তারা একা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের নেতাকর্মী হয়ে পেছন থেকে তাদের সেই পরিচয় থাকবে আর তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে এটা কি ফ্যাসিবাদ নয় যদি প্রশ্ন করি পাঁচ আগস্ট পর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধ রয়েছে কিন্তু বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু তারা তাদের রাজনীতি করেই যাচ্ছে নানান ধরনের কমিটি টমিটি ইত্যাদি ইত্যাদি গঠন হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে তারা বিভিন্ন ধরনের দাবি দাও আদায় করছে একা রাজনীতি করবেন অন্যদের রাজনীতি করতে দেবেন না ছাত্র রাজনীতি বন্ধের নামে এটা কি হয় এবং আমি একটু বলে রাখি অবশ্যই যেই ঘটনাটি ঘটেছে কুয়েটে মঙ্গলবার সেটি ভয়ঙ্কর একটি বিষয় এটি অনেক দূর যাবে আমি বলে রাখছি মানে এটা আমার ধারণা অনেকেই তা মনে করছেন এটি কেবল সূত্রপাত ছাত্রদল বহিরাগতদের নিয়ে হামলা চালিয়েছে আর ওই যে কথিত সাধারণ শিক্ষার্থীরা যে বসেছিলেন তা তো আর নয় তারপরে ধরে দিলাম যে ছাত্র দলের ক্যাডারদের প্রকাশ্য দেখা গেছে আমরা গ্রহণ করতে চাই না আমি তো প্রথমেই বলেছি কে কতটা কি রাজনীতি করে ছাত্র রাজনীতি সে নিয়ে তো অনেক ধরনের প্রশ্ন রয়েছে তো ছাত্র দল যেই অভিযোগটি সরাসরি করেছে তার সঙ্গে কি আমাদের দিমাত করার কোনো সুযোগ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কুয়েটের যে ঘটনা সেটি বিষয়ে যে বিক্ষোভ মিছিল হলো সন্ধ্যার দিকে মঙ্গলবার সেখানে ছাত্রদল নেতারা কী কথা কি বলছেন তারা বলছে যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা গুপ্ত সংগঠন মব তৈরি করে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলকে বিতর্কিত করার চেষ্টা করছে কুয়েটে শান্তিপূর্ণভাবে ছাত্র দলের ফর্ম বিতরণকালে গুপ্ত সংগঠনের নেতারা মব তৈরি করে ছাত্র দলের নেতাকর্মীদের উপর হামলা করেছে যারা ক্যাম্পাসের বা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি চায় না বলে বিভিন্ন সময় মিছিল করেছিল তারা এখন ক্যাম্পাসে বিভিন্ন নামে বেনামে সংগঠনের দোকান খুলে বসেছে বাস্তবতা জায়গা থেকে ছাত্র দলের এই কথাগুলো সঙ্গে কি আমাদের কারো দ্বিমত করার কোনো সুযোগ আছে নেই তো গুপ্ত সংগঠনটি তাহলে কারা একটু আগে বলছিলাম যে নামে বেনামে কারা রাজনীতি করছে কারা বিভিন্ন ধরনের দাবি দেওয়া করার চেষ্টা করছে তারা একা সব কিছু করে যাবে আর লেজুর বৃত্তি ছাত্র রাজনীতির দোহাই দিয়ে অন্যদেরকে রাজনীতি করতে দেবে না এটি তো হয় না আসিফ মাহমুদ তিনি কুয়েট প্রসঙ্গে বলেছেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার পরও তা চক্রান্ত চলছে এবং ছাত্র দলের অনুসারীরা এই হামলায় জড়িত একজন মুরব্বী হিসেবে বহু ছাত্র আন্দোলনে যে নেতাকর্মী রয়েছে তারা যেভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাদের পক্ষেই তো কথা বলেছেন এভাবেই তো বলা হয় অতএব নতুন ফ্যাসিবাদ কারা সৃষ্টি করছে এই প্রশ্ন তো অনেক আগে থেকে উঠেছে এবং সেটি দিন দিন স্পষ্ট হচ্ছে আর এই যে ছাত্ররা এখন মন্ত্রী পদমর্যাদা রয়েছে ভবিষ্যতে মন্ত্রী হবে আসন নিয়ে ভাগ বাটারা চলবে দেন দরবার চলবে এমনিতেই তাদের যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশে আগে খণ্ড বিখণ্ড হয়ে গেছে নানান ধরনের বিভক্তি তাদের মধ্যে দেখা দিচ্ছে তারপরে ধরে নিলাম তারা দেন দরবার সহজে ছাড়বে না ফ্যাসিবাদের নতুন দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপিত হচ্ছে এবং সেই জায়গা থেকে তারা নানান ধরনের অঙ্ক কষবে কিন্তু এই ছাত্র প্রতিনিধিরা তো ছাত্রদের দুঃখ দুর্দশা সমস্যায় কথা বলবে তারা কি আজ বলেছে বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তারা কোনো ধরনের উচ্চবাচ্য করেছে শুধুমাত্র বিরোধিতা ক্ষেত্রে ছাত্র দলের বিরোধিতা ক্ষেত্রে তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোথাও কোথাও কথা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তারা তো আসলে মনে প্রায় ছাত্র সংসদ নির্বাচন চায় না চায় না তারা একা একা নিজেরা একটি ওই কিংস পার্টির মতো করবে তার ভিতর দিয়ে আবার নতুন একটা ছাত্র সংগঠন তৈরি করবে সাধারণ শিক্ষার্থীদের নামে আবার পাল্টা কোনো পুতুল বিরোধী দল দাঁড় করাবে বিরোধী কোনো ছাত্র সংগঠন দাঁড় করাবে ক্যাম্পাসগুলোতে এগুলো না মানুষ বুঝে গেছে এখন কথা হচ্ছে মানুষ বুঝেও কেন কিছু করতে পারছে না মানুষ তো আপনার কিছু করার নেই মানুষ কখনো কখনো জেগে ওঠে স্কুলিং মতন সেগুলোকে তখন আর প্রতিরোধ করা হয় না এবং এই স্ফুলুঙ্গের মধ্যে নিশ্চয় আগামী তো অনেকে অনেকভাবে পড়বে সেই জিনিসটা আমরা মনে রাখতে চাই না আর বিএনপি যা করছে দেখি না কি হয় দেখি না কি হয় ঈদের পরে আন্দোলন আমার এটি বলা ঠিক হচ্ছে না কে যায় না এটি অনেকেই বলা বলি শুরু করে দিয়েছে নির্বাচন তো দেবে না কোনো অবস্থাতেই না এত সহজে দেবে না এটি বুঝতে আর কারো বাকি নেই আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই